অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আসলে আমার ছেলের অনেক দিন খেলবে বলতেছে, তো আমি একটু সময় সুযোগ দিয়ে ফুটবল ম্যাচটা। তো তোমরা আমার কথা হলো সবাই ভালো করে ফুটবল খেলবা। এখানে আমার রিজার্ভ ফুটবল একাডেমি অফিসিয়াল সবাই উপস্থিত আছেন। আমি সবার প্রতি অনুরোধ রাখবো আমার টিম বা উভয় টিমকে ভালো ফুটবল ম্যাচ উপহার দিবেন, যেন পিছন থেকে ট্যাকেল না হয়, কোনো আঘাতপ্রাপ্ত না হয়, এরকম ম্যাচ উপহার দিবেন। তো আসলে না বললেই নয়, এই অনেক কষ্ট করে ম্যাচগুলো নিয়ে হয়, কারণ আমাদের তো আর্থিক ফান্ড নাই, তো আমরা মিলেমিশে নিতে হয়। তো আমরা ওইটা ধরে রাখবো আর কি ম্যাচগুলো। তো আমার এই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমার জাহিদ ভাইকে।
সবাইকে অভিনন্দন। আর এখানে হচ্ছে খেলার খেলার কথা হচ্ছে সবাই ভ্রাতৃত্বমূলক খেলা, এটা এটা ফ্রেন্ডশিপ, একজন আরেকজনের সাথে কে ফ্রেন্ডশিপ হওয়া এই খেলার মাধ্যমে। তো আমি আশা করি সবাই ফ্রেন্ডশিপ ভ্রাতৃত্বমূলক খেলবা, আর কেউ কেউ যাতে আঘাত না হয় মতো সুন্দর মতো খেলবা, এটাই সবার জন্য অভিনন্দন।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমার রিজার্ভ ফুটবল একাডেমি হাসান। হাসান বলো একটু, বলো হাসান, বলো বলো একটু। আচ্ছা যাই হোক, পরিতাপের বিষয়, এখন বক্তব্য রাখবেন উপদেশমূলক বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ আমার শ্রদ্ধেয়ভাজন প্রাণপ্রিয় বড় ভাই choumrin rakhine।
অসংখ্য ধন্যবাদ রিজার্ভ ফুটবল একাডেমি কোচ সব কিছু মোহাম্মদ হানিফকে। আর আমাদের আজকে অনেকদিন পর আসছে আবার, আমাদের তো আগে থেকেও রিজার্ভ ফুটবল টিমে আসছিল আমাদের মাঠে, আমরা আসি এখন আমাদের একটা আলাদা একটা ভালোবাসা আছে, এই যে আমরা একসাথে ফুটবল খেলছি হানিফের সাথে, এটা আলাদা আমরা অন্যরকম একটা সম্পর্ক। তো অসংখ্য ধন্যবাদ হানিফকে। আসলে প্রীতি ম্যাচ রাখা একটা উদ্দেশ্য যে সবাই একাডেমি প্র্যাকটিস করে, হ্যাঁ প্রীতি ম্যাচ না রাখলে সারাদিন প্র্যাকটিস করলে হবে না, এই জন্য আমরা প্রীতি ম্যাচ রাখি। এবং তোমাদের খেলা যেগুলো প্র্যাকটিস করে ওগুলো খেলা একটু মাঠে একটু শো করার জন্য, বুঝতে পারছো তো? এই জন্য আমরা প্রীতি ম্যাচ রাখছি এই হানিফকে বলে। এখানে যারা আসছো সুন্দর খেলা একটু উপহার দিবে আজকে। আমি আর কিছু বলবো না, রেফারের সিদ্ধান্ত চূড়ান্ত, ঠিক আছে? আমরা আসছি আজকে এই এই শুক্র স্টেডিয়ামে, তোমরা আবার কি জুনিয়র টিম আবার যাবা। আমার এখানে যেটা স্পষ্ট কথা সবার সামনে বলতেছি আর কি, এই যে কয়টা প্লে আসছে এরা মোটামুটি প্লে আছে ষাট জন সত্তর জন মধ্যে প্লে আছে, কিন্তু প্লে সবাই রেগুলার আসে না। যেগুলো রেগুলার আছে পিছিয়ে পিছিয়ে ছেলেরা ওদেরকে নিয়ে আসছে। আমি তো মূলত আসছি কি জানো, জিতার জন্য আসি না, আমি আমি আসছি যে যারা প্র্যাকটিস আসে না ওদেরকে একটু দেখানোর জন্য। কেন প্র্যাকটিস না আসে ওদেরকে খেলা লাভ নেই তো আমার, ওরা খারাপ খেললেও আমার ওদেরকে আমি নিয়ে আসবো, ওরা কারণ প্র্যাকটিস রেগুলার আসে। তো আমি আরেকটা কথা বলতে চাই তোমাদেরকে, একটা তোমাদের জন্য একটা গুড নিউজ কি হয়েছে কি, আমাদের এক দুই মাস পর একটা পাইওনিয়ার লিগ আছে সামনে ঢাকা, দু একটা টিম করতেছে, এখন সামনে ট্রায়াল আছে। এই ফেনী ফেনী তো নতুন টিম একটা করছে, এখন ট্রায়াল আছে। আমি চাইবো কি রিজার্ভ বাজার ফুটবল একাডেমি থেকে ট্রায়ালে যাক, দু একটা প্লেয়ার ওখানে খেলো ফাইনাল থেকে। এখন ফুটবল জোয়ার আছে, বুঝতে পারছো? আমার একাডেমি থেকে প্লেয়ার যাবে, তো তোমরা কি একটা রেগুলার সবাই, আমার একটা অনুরোধ থাকবে কি রেগুলার প্র্যাকটিস আসবে। প্র্যাকটিস না আসলে তোমরা কোনোদিন ভালো প্লেয়ার হতে পারবে না, বুঝতে পারছো? সবাই সবার উদ্দেশ্য বলতেছি। তো আর কিছু বেশি কিছু বলবো না। আমাদের রিজার্ভ বাজার ফুটবল একাডেমি আর বড় ফুটবল একাডেমি একটা ভালোবাসা সারা জীবন থাকবে, ঠিক আছে? তোমরা আসবে, আমরা আসবো। তো সুতরাং কি আজকে রেফারের সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ র্যাপ ট্যাকেল করবে না এখানে, ঠিক আছে? আর কিছু কিছু বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ।
আসো আসো, শর্ট লইস, শর্ট লইস, শর্ট লইস। ঠিক আছে, ওকে। তোমরা আসো, আসো, ভালো করে খেলবা, ভালো করে খেলবা, ভালো করে খেলবে। গোলকিপার তোর উদ্দেশ্য হচ্ছে ভালো করে খেলবা, ভালো করে খেলবা। যাও যাও যাও, ভালো করে খেলবা, হ্যাঁ ভালো করে খেলবা, ভালো করে খেলবা, ভালো করে খেলবা, ভালো করে খেলবা। বেস্ট অফ লাক সবার জন্য, সবার জন্য ভালো করে খেলবা। ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে।
চলো ওকে।
চালু করো।